হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বোনকে বাড়ি দিয়ে আসতে। বোনের বাড়ি হচ্ছে মহেশপুর। ট্রেন ধরবো বৈদ্যবাটি স্টেশন থেকে। এটা হচ্ছে আমার ভাগ্নি, ও তো বাড়ি যেতেই চাইছিল না, জোর করে দিয়ে আসছি বাড়ি। তো চলো যেতে যেতে কথা হবে। 3 নম্বর প্ল্যাটফর্মে গেছিলাম, কিন্তু অ্যালাউন্স হয়েছে 2 নম্বরে। আবার 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসলে ট্রেনে করেই যাব। ফাইনালি ট্রেন চলেই এসছে। ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছে দেখেই মনে হচ্ছে বাইরে থেকে। দেখা যাক, ট্রেনে উঠি, যদি পারি বাইরের ভিউজটা একটু দেখানোর চেষ্টা করব। চলে এলাম চুঁচুড়া স্টেশনে। ট্রেন আস্তে আস্তে বাইরের ভিউজটা দেখাতে পারিনি, ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছিল। সামনের দিকে যাব, ওখান থেকেই বাস স্ট্যান্ড। যে এখানেই হচ্ছে, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকেই বাস টেকার যায়। এখান থেকেই যারা চুঁচুড়া স্টেশনে একদম নতুন আসবে, হয়তো চিনতে পারছো না, বুঝতে পারছো না কোথা থেকে স্ট্যান্ড, অটো, টোটো, রিক্সা পাবে।
টেকারিয়া বাস ধরবে। দেখো।
আপ লাইনের একদম সামনে চলে আসবে, ওখান থেকে সিঁড়ি দিয়ে নেবেই স্ট্যান্ড। এখানে সবসময় সব কিছুই অ্যাভেলেবেল থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্য। বলেছিলাম না বন্ধুরা, এখানে সবসময় সব কিছুই অ্যাভেলেবেল থাকে। দেখুন টেকার দাঁড়িয়ে আছে, আসতে না আসতেই টেকারে করেই যাবে বলছে। তো বোনকে তুলে দিলাম টেকারে। আমিও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এসে পৌঁছালাম সেই চেনা স্টেশনে। অনেক স্মৃতি জড়িয়ে আছে স্টেশনের সাথে, অনেক ভালোবাসার স্টেশন। একটু নামলাম স্টেশনে, কিন্তু আমার যেতে হবে বৈদ্যবাটি। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, টাটা।